দক্ষিণ এশিয়ার দুই দেশ ভারত ও পাকিস্তানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে মেঘ ভাঙা বৃষ্টির প্রভাবে। পাকিস্তানে গত কয়েকদিনের বৃষ্টিতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে ৩০০ জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। তাদের অধিকাংশই আকস্মিক বন্যার পানিতে ভেসে অথবা ভবন ধসে মারা গেছেন। এদিকে মেঘভাঙা বৃষ্টি এবং অকস্মাৎ বন্যার জেরে বিধ্বস্ত ভারতের উত্তরাখণ্ড রাজ্যের উত্তরকাশী। এছাড়াও ভয়াবহ বন্যার ডান প্রান্তে বাংলাদেশ। সুরমা নদীর পানি সকালে বিপদসীমার ৭৪ সেন্টিমিটার উপর দিয়ে বয়ে যাচ্ছে, জানিয়েছেন সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জহুরুল ইসলাম। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া অতি ভারী বর্ষণে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় সবথেকে বেশি ক্ষয়ক্ষতি ও প্রাণহানি ঘটেছে। অন্যদিকে পাকিস্তান শাসিত কাশ্মীরে ভূমিধসে ৮ জন নিহত হয়েছেন। এই এলাকার নীলম ও ঝিলম উপত্যকায় প্রায় ৫০০ পর্যটক আটকিয়ে পড়েছেন বলেও জানা যাচ্ছে। একই রকম বিপর্যয়ে পড়েছে ভারত শাসিত কাশ্মীরও। ভারতের জম্মু কাশ্মীরের কিশতোয়ারে মেঘভাঙা বৃষ্টি ও ভূমিধসের ফলে বড়সড় বিপর্যয় হয় বৃহস্পতিবার। এখন পর্যন্ত মৃতের সংখ্যা ৪৮, আহত ১০০রও বেশি। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। জাতীয় ও রাজ্য বিপর্যয় মোকাবেলা বাহিনীর সঙ্গে সেনাবাহিনীও উদ্ধার তৎপরতা চালাচ্ছে। আকস্মিক এসব দুর্যোগের ফলে প্রশ্ন উঠছে, মেঘ বিস্ফোরণ তথা মেঘভাঙা বৃষ্টি কি? খুব কম সময়ের মধ্যে ছোট্ট পরিসরে বিপুল পরিমাণ বৃষ্টিপাত হলে তাকে বলা হয় মেঘভাঙা বৃষ্টিপাত। মূলত পাহাড়ি এলাকায় এই বৃষ্টিপাত বেশি দেখা যায়। মেঘ ভারী হতে হতে হঠাৎ নামে প্রচণ্ড বৃষ্টি, যা অনেকটা বিস্ফোরণের মতো। মেঘ ভাঙা বৃষ্টি অনেক সময় বিপর্যয় ডেকে আনে। এর সঙ্গী হয় বজ্রপাত ও শিলাবৃষ্টি। এছাড়া কখনো কখনো এই বৃষ্টির জেরে হরপা বানের মতো পরিস্থিতিও তৈরি হয়, যা আশেপাশের এলাকা ভাসিয়ে নিয়ে যায়। আবহাওয়া বিশেষজ্ঞদের দাবি, মেঘ ভেঙে পড়ার সময় ঘন্টায় ১০০ মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাতও হতে পারে। দক্ষিণ এশিয়া জুড়ে জলবায়ু পরিবর্তনের ফলে তীব্র গরম, প্রবল বন্যা ও ভূমিধসের মতো চরম আবহাওয়া দেখা যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, এই ধরনের চরম আবহাওয়ার ঘটনা এখন আরও নিয়মিত ও ভয়াবহ হয়ে উঠবে। তাই জলবায়ু মোকাবিলাকে এই অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলছেন তারা। Mirza Sanowar Hossain, the news desk.